ওরে ভাই, কর্নারিং এ যা মজা! সত্যি সিরিয়াসলি বলেছি, মন থেকে বলতেছি, মনোটন কিন্তু অনেক ভালো একটা বাইক। এই বাজেটের মধ্যে বাজেট সেরা বাইক বললেই চলে। যে মোটো ব্লগার হিসেবে আমি ডেলি মোটো ব্লগ করি, আমার এই ককপিট ভিউটা বা বাইক ভিউ যে বিষয়টা, এটা সুন্দর আসা চাই। খুবই ভালো বাইক ভাই। আর সাইডে যাচ্ছি, বাইকে 0% ভাইব্রেশন, প্লাস এতটা স্মুথ ফিল হচ্ছে আমার। আর আপনারা যদি চান নিতে পারেন, খুবই ভালো হবে।
ਕਈਆਂ ਦੇ ਹੱਥ ਤੇ ਅੱਗ ਨਹੀਂ, ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লা আপনাদের সাথে। এই তো বাইক নেওয়ার দ্বিতীয় দিন। আজকে বাইক নিয়ে আমি মহিষবাথান বাজারে আসলাম একটু চুল টুল কাটতে। আর চুলদাড়ি কাটা শেষ, এখন যাচ্ছি বাঁধের রাস্তা দিয়ে। আর বাঁধের রাস্তা দিয়ে অসাধারণ ভিউ, প্লাস আপনাদের সঙ্গে একটু কথাবার্তা আর নতুন বাইক চালানোর যে বিষয়টা, এই আর কি। আমি মিটারের কাগজটা এখনও উঠাইনি, কারণ হচ্ছে মিটারের লাইট উঠাইলে বা কাগজটা উঠাইলে একটু হয়তো বা দাগ দুগ পড়তে পারে। আর এটা আমার যত্নের বাইক, অনেক ভালোবাসার বাইক, এই জন্য ভাই এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, বাস ক্লিয়ার হিসাব। আমি কেন এত কিছু বলতেছি, এটা হচ্ছে আমার পছন্দের বাইক, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এই বাইকটা আমি অনেক যত্ন করে চালাবো, এটা হচ্ছে আমার কলেজের টুকরা। এই যখন ছিল না তখন আমি ফিল করেছি আসলে আমার লাইফে কি কি হারিয়ে গিয়েছে। হ্যাঁ, তো এই জন্য মাস্ট বি আমাকে একটু একটা ভালো করে আমি রাখতে চাই, মানে এটা আমার ভালোবাসা আর কি, ইমোশন। তো আমি বাঁধের রাস্তাতে আসলাম, প্লাস আমি একটু এদিক দিয়ে ঘুরবো, ঘুরে আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা প্লাস সুন্দর ভিউ দেখাবো। এদিকে রোডগুলো হয়ে গেছে, চলেন আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে বামন্দ এলাকা, আমার স্কুল লাইফ এইদিকেই কেটেছে। আর আমি চুলদাড়ি যেহেতু কাটতে আসছি, মহিষবাথানেই কাটতে আসি প্রতিবারে বারে, এটা আমার অভ্যাস আর কি, মানে আসলে ভালো লাগে এখানে। আর এখানে আমাদের শিপনদা আছে, এই জন্য আরও বেশি ভালো লাগে। আর বাইকটার ব্রেকিং পিরিয়ড এখনও পার করা হয়নি। ব্রেকিং পিরিয়ড বলতে আপনারা হয়তো বা অনেকেই জানেন, অথবা অনেকেই হয়তো বা এই বিষয়ে একটু অবগত নাই, আপনাদেরকে বলি। ব্রেকিং পিরিয়ড হচ্ছে বাইকটা ইঞ্জিনটা সুন্দরভাবে 5000 RPM বা বেশি না, এক কথায় রাফ যেটাকে বলে, রাফ ইউজ না করা। এতে কি হবে, বাইকটা আপনার সুন্দরভাবে ইঞ্জিন যেটা কোম্পানি তৈরি করে দিছে, তৈরি করে দেওয়ার পরে ইঞ্জিনটা তো রানিং হওয়ার একটা বিষয় আছে, মানে আমি খাঁটি বাংলায় আপনাদের সঙ্গে কথা বলি, আপনারা ভালো করেই জানেন, রানিং হওয়ার তো একটা বিষয় আছে। তো রানিং হচ্ছে এই অবস্থায় বাইকটাকে সুন্দরভাবে মানে পার করা, break in period আর কি এটাকেই বলে। তো এই জন্য বাইকটা আমি ধীরে চালাচ্ছি, 50-এর উপর উঠাচ্ছি না। 50-এর উপর উঠাতে গেলে তো RPM হচ্ছে 5000 উপরে উঠে যাবে। এখন সময় বাজে 5:10, রোজা রমজানের দিন, আর চুলদাড়ি কাটা শেষ। এখন যাবো একটা ভালো রোডে, চলেন। এদিক দিয়ে আমি আসছিলাম আর এই দিক দিয়ে আবারও যাবো, আর সূর্যের অপোজিটে যাবো, আশা করবো ভিউ ভালো আসবে। যাচ্ছি একটু বাসার দিকে, আর আপনাদের সঙ্গে কথাবার্তা চলেছে। আর এই তো মনোটন, মনোটন কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। মনোটন কিন্তু সত্যি সিরিয়াসলি বলেছি, মন থেকে বলতেছি, মনোটন কিন্তু অনেক ভালো একটা বাইক। হ্যাঁ, এই বাজেটের মধ্যে বাজেট সেরা বাইক বললেই চলে, আমার কাছে সর্বোচ্চ পরিমাণে ভালো।
কারণ আছে এর মধ্যে। এক নম্বর কারণ আমি কি বলবো, দেখেন অ্যাজ এ মোটো ব্লগার হিসাবে আমি ডেলি মোটো ব্লগ করি। আমার এই ককপিট ভিউটা বা বাইক ভিউ যে বিষয়টা, এটা সুন্দর আসা চাই। কেননা আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলবো এবং বাইক চালাবো, সেই জায়গাতে যদি দেখতেই যদি ভালো না লাগে তাহলে তো কাজ হচ্ছে না। মেন কথা হচ্ছে এটা, তো দেখতে যেন ভালো লাগে এই জন্য ককপিট ভিউটা মেন। প্লাস এই বাইকটার যে স্মুথনেস এবং FI ABS যে জিক্সারের যে কয়টা মডেল আছে তার মধ্যে সেরা মডেল বললেই চলে এটা। আর বাদবাকি যেগুলো আছে মানে FI ABS যেটা, ওইটার আপনার দেখবেন ইঞ্জিন পারফরমেন্স কিন্তু সেম, এইটার FI ABS এর এগুলো কিন্তু ইঞ্জিন পারফরমেন্স সেম, জাস্ট ডিজাইনের ক্ষেত্রে একটু পার্থক্য। মানে এটা আমি বলতেছি তাই হয়তো বিশ্বাস মনে হইতে না পারে, কিন্তু আপনারা একটু রিসার্চ করে দেখবেন এবং শুনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তবে একটা জিনিস কি জানেন, ওই FI ABS থেকে এটা কিন্তু পাতলা। আমি প্রশংসায় পঞ্চমুখ করবো না, যতদূর জ্ঞান অর্জন করেছি এই বাইকগুলো নিয়ে ততদূরই আপনাদেরকে বলবো। হ্যাঁ, এই বাইকটার হচ্ছে কিন্তু অনেকটাই পাতলা, অল্পতে একটু টান ওঠে ভালোই, অনেকটাই পাতলা FI ABS এর তুলনায়, কিন্তু ইঞ্জিন পারফরমেন্স সেম। কিন্তু আপনার মনে হবে টান যখন টপ স্পিড চেক করবেন দেখবেন দুইটা সমান। টপ স্পিড না মানে খাড়া টানের যে টর্কি টর্কি যে ফিল্ডগুলো, এগুলো যদি চেক করেন দেখবেন যে দুইটা সমান, বাট আপনার টান দেওয়ার সময় মনে হবে যে এই বাইকটা পাতলা। এ ভাইয়া কি একটা অবস্থা। তবে একটা জিনিস কি, বাইকটা অনেক হার্ড, সুজুকি কোম্পানির বাইক তো, আর এই মনোটন তো অনেক হার্ড। আমার অনেক পছন্দের বাইক মনোটন। মনোটনের সামনের লুকস, মিটার, আমি কি বলবো, আমার কলিজায় লাগে ভাই বাইকটা। আমি যখন এই বাইক নিয়ে যখন রিভিউ দেখলাম, কেননা আমি ইউটিউবার হয়েছি তো কি হয়েছে, আমাকেও তো দেখতে হয়, আমাকেও তো জানতে হবে নাকি যে ভাই ভাই কোনটা নেব। তো আমি যখন একটু বাইক যখন ছিল না যে বাইক কিনবো, তার আগের দিন যখন একটু রিসার্চ করলাম, তখন আমি যেটা বুঝলাম যে এইটার মিটারটা একজন ভাই রিভিউ দিচ্ছিল, বলতেছিল এইটার মিটারটা নাকি তার পার্সোনালি কথা বলতেছিল যে পার্সোনালি ভালো লাগে না, ভালো লাগে FI ABS এরটা। তবে আমার পার্সোনাল মতামত হচ্ছে এই মিটারটা আমার ভালো লাগে, এটা একটা চারকোনা শেপের মিটার, আর ওইটার মিটার হচ্ছে একটু ত্রিভুজ আকৃতির, FI ABS এর কথা বলতেছি। তবে আমার কাছে বাইক নেই, এই জন্য সরাসরি কম্পারিজন দেখাতে পারতেছি না, তারপরে বলেছি কম্পারিজন করে ছোট করতেছি না, ওই বাইকটাও ভালো, তবে এইটার তুলনায় ওটা মনে করেন একটু আপগ্রেডেবল। যেমন পিছনের ডিস্ক আছে ওইটার, হ্যাঁ ডিস্ক আছে ওইটা ব্রেকিংয়ের দিক থেকে আরেকটু বেশি একটু ভালো পারফরমেন্স পাবেন। তবে এটাতে ব্রেক পিছনে করলে এটাতে চাকা ধীরে যাবে, ওইটাতে ব্রেক করলে ওইটারও চাকা ধীরে যাবে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। তবে লুকসের দিক থেকে আপনার কাছে সেটা ভালো মনে হয় এবং বাজেট যদি একটু একটু কম বেশি মনে হয়, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে হালকা বাজেটের মধ্যে এই বাইকটা আমার কাছে সর্বোচ্চ পরিমাণে ভালো। Monotone is a king, monotone is a ভালোবাসা, মানে আমি কি বলবো, আমার অনেক ভালোবাসার বাইক এটা ভাই। আমি অনেক ভালোবাসি বাইকটাকে কিনেছি। হ্যাঁ, এখানে যদি একটা ছোট আঁচড় পড়ে আমার কলিজায় লাগবে। আপনারা হয়তো ভেবেছেন ভাই আপনি স্ট্যান্ড করেন, আপনি এই করেন সেই করেন, তো আপনার এটাতে মানে স্ট্যান্ড স্ট্যান্ড করবেন না। হ্যাঁ ঠিক আছে, স্ট্যান্ড স্ট্যান্ডের কথা আপনারা যদি মাথাতে আনেন, তবে একটা জিনিস কি দেখেন, ছোট্ট করে বড় ধরনের উদাহরণ দিচ্ছি, ছোট মানুষ বড় কথা বলে ফেলতে পারি হয়তো বা। ভাবে দেখেন যে আপনি বিয়ে করেছেন, সুন্দর বউ, অনেক যত্ন করে ভালোবেসে তাকে মানুষ করেন, তাই বলে কি ভাই ঘুরতে নিয়ে যাবেন না, ধুলাধালি পড়বে না গায়ে?
তো বিষয়টা ঠিক এরকম যে ঘুরতে নিয়ে গেলেও সেভাবে নিয়ে যাবো। তো বিষয়টা এটাই, মানে উদাহরণস্বরূপ এটা একটা বলা আর কি, আমার কিছু মনে করবেন না, খারাপ মাইন্ডে নেবেন না। অ্যাজ এ ব্লগার হিসেবে আপনাদের সঙ্গে ফ্রি মাইন্ডে কথাবার্তা বলি, খারাপ মাইন্ডে কেউ নেবেন না। আর লুকিং গ্লাসগুলো লাগাই রাখছি, লাগাই রাখবো ইনশাল্লাহ। কোনোদিন যদি দামি কোয়ালিটির লুকিং গ্লাস পাই তাহলে আমার এই সুন্দরীতে লাগাই দেবো। তবে আপনারা একটা নাম চুজ করে দেন, আমি এটার একটা সুন্দর একটা নাম রাখতে চাই। আমার অনেক ভালোবাসার বাইক, যেহেতু যত্নের বাইক, তো সেই ক্ষেত্রে আমি একটা নাম রাখতে চাই। আমি নাম খুঁজে পাচ্ছি না, কি নাম রাখবো, কি বললে মানে ভালো হয়, পুরুষ নাম রাখবো নাকি নারী নাম রাখবো সেটা বলেন। আচ্ছা যাই হোক, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের এলাকার রাস্তাগুলো হয়ে গিয়েছে, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে এখন হাইওয়েতে উঠে পড়েছি, অনেক সুন্দর একটা পারফরমেন্স। আর এই দিক দিয়ে গেলে আমার গ্রামে আরেকটা গ্রাম পার হয়ে ঢুকতে হবে, আর ওই দিক দিয়ে গেলে আমার কাঁচা রাস্তায় ঢুকতে হবে। তবে আমি ওই দিক দিয়ে যাবো না, আমি এই দিক দিয়ে যাবো। বেশি কথা বলতে গিয়ে ভুলভাল রাস্তায় চলে আসলাম, ওই দিক দিয়ে যাইতে হবে। এইদিকে রাস্তাটা ভালো বুঝছেন, যেহেতু গ্রাম মানে বাসায় যাবো একটু, বাসায় গিয়ে আম্মুকে নিয়ে, আম্মুকে একটু এক জায়গায় যাইতে হবে সন্ধ্যার টাইমে, ইফতার টাইমে আর কি, ইফতারের আগেই দেখি কি করা যায়। ও আচ্ছা, যাওয়ার আগে আমাকে ফোন দিয়ে শুনতে হবে, আমি একটু দাঁড়াই দাঁড়াই শুনবো, তারপর আবারও রাইড চলবে। আচ্ছা, আমার সাথে কথাবার্তা বলা শেষ, আম্মু বাসায় আছে। এই বাইকটা কেন ভালো লাগে সেটা আপনাদেরকে একটু বলবো। এই বাইকের মিটারের দিকে যদি তাকান ভাই, এই যে মিটারের যে লুকসটা, এখানের যে ককপিট ভিউটা, যে ডিজাইনটা আমার কাছে সর্বোচ্চ পরিমাণে ভালো। আর আমি ইদানিং এই বাইকটা নেওয়ার পরে, মানে এক কথায় আগে যে মনোটনটা আমি চালিয়েছি ওইটার সাথে আমার কেমন জানি মনে হচ্ছে, যদিও বা চেঞ্জ নাও হতে পারে, তবে কেমন জানি একটা মনে হচ্ছে এই যে সিটটা আছে, সিটের যে বিষয়টা, এই সিটের বিষয়টা আমার কেমন জানি মনে হচ্ছে টু পার্ট করা আছে, সিট কাটা আছে এরকম মনে হচ্ছে। কিন্তু অথচ সিট কিন্তু এক পার্টেরই, তবে আমার কেমন জানি মনে হচ্ছে যে এটা দুই পার্টের সিট। কেননা পিছনে যখন সরে বসতেছি, ওই যে সিট উঁচা করে নেওয়া যায়, স্টপে টিস্টপে তোলার সময় যে ডিজাইন করা হয় মডিফিকেশন, ওইরকম কিছুটা আমি ফিল পাচ্ছি। এটা হচ্ছে ভালো লাগা। দুই নম্বর ভালো লাগা হচ্ছে এই মিটারটা, এই যে এই ভিউটা, এই জায়গাটা তাকাইলেই ভালো লাগে, কেমন যেন একটা সুন্দর মানে কিউটি কিউটি একটা ফিল আছে, মানে মনেই হবে যে বাইকটা নিয়ে কোথাও যাই, কোথাও ঘুরে ঘুরে আসি, এরকম একটা ফিল আসবে আপনার। আর সাসপেনশন, টায়ার এগুলো নিয়ে তো কথা বলার মতো মানে ভাষাই নাই, এগুলো তো একবারে সেই, মানে ওই এফআই যা আছে এটাতেও সেই আছে, খালি লুকসটা একটু চেঞ্জ। আর যদি আপনার কাছে মনে হয় যে বাইকটা মডিফিকেশন করবেন, তাইলে বেশি না, 10 থেকে 12 হাজার টাকা খরচ করলে আপনার কাছে মানে এই মনোটনের থেকে হয়তো বা হাইফাই মডিফিকেশনের গাড়ি আর কোনোটা হবে না। আর বিশেষ করে মনোটনের যে লুকস, পারফরমেন্স, এখনো পর্যন্ত রিসেল ভ্যালু, এই বাইকটার যে রিসেল ভ্যালু, 5 বছর চালানোর পরেও বাইকটা যদি কারো হাতে দিয়ে দেন, দেখবেন যে 20,000 25,000 কিলো পার হয়ে গেছে, বাইকটা বিক্রি করবেন 2 লাখ টাকাতে কিনেছেন, 85-তে বিক্রি করতে পারবেন কোনো কথা ছাড়া। মানে যদিও বা কেউ একবারে সর্বনিম্ন দাম করে, সেক্ষেত্রেও 85-তে বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন দাম এটা। আর যদি ভালো দাম পান, মানে গাড়ির কালারগুলো যদি ভালো রাখছেন, কোথাও স্ক্র্যাচ চালান নাই, সেক্ষেত্রে তো ভাই না দেখে 90 তো ধাক্কা লাগবে, 90-এর উপরে 10,000 টাকা সর্বোচ্চ কিলো লস খাইতে পারেন। এটা হচ্ছে এই বাইকের গতানুগতিক অবস্থা।
আমি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, আর এই তো গ্রামের ভিউ বিকেল টাইমে সব মানে চরম একটা অবস্থা। এখান থেকে আবার ছোট একটা সরু রাস্তা, এটা মুখুর গ্রাম পার হইলাম। এদিক দিয়ে এখন আমার বাসায় যাব, সামনে বিশ্বনাথপুর আমার গ্রাম আর কি। আর এইটা লাগানোর সময় 5টা বোর্ড চেঞ্জ করাই নিছি কালকে ওদেরকে, যখন বাইকটা কিনলাম। আর এখন থেকে ডেলি ভিডিও হবে ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে গল্প গুজব চলবে। আর এখন যাব, আম্মুকে একটু উঠাই নেবো, আম্মুকে উঠাই নিয়ে সরাসরি মহাদেবপুর। আর ওয়েদার ভালো অবশ্যই থাকবে, আমি জানি ওয়েদার ভালো মানে আপনাদের সঙ্গে ভিডিও হবে। তো চলেন আম্মুকে উঠায় নিয়ে সরাসরি রোডে গিয়ে কথা বলি। আচ্ছা, আম্মুকে নিয়ে চলে এসেছি, আম্মু পিছনে বসে আছে। আর এই যে সামনে মেন রোড, আবার মেন রোডে উঠে বেশি দূর যাইতে হবে না, মহাদেবপুর যাইতে হবে না। তবে আমাদের আজকে একটা প্ল্যান আছে বা ট্যুর আছে, সেটা হচ্ছে রিফাদের ওখানে দাওয়াত আছে, আমাদের ইফতার করার জন্য দাওয়াত, সেখানে আমাদের যাইতে হবে। তো চলেন আম্মুকে ওখানে নামায় দেবো, দিয়ে তারপর আবারও অনেক দূর লং ট্যুর হবে আজকে, প্যারা নাই। এই তো আমাদের রোড দেখতেই পাচ্ছেন, কত সুন্দর কিউটি কিউটি রোড, কি একটা ভালো লাগা। এই যে আম্মুকে আসার সময় জিজ্ঞাসা করলাম, জিজ্ঞেস করে বললাম যে আসলে যে এই বাইকের নাকি পিলিয়ন সিটে খারাপ লাগে। আম্মু বলছে না তেমন কোনো সমস্যা নেই, তবে আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় যে হালকা পাতলা হয়তো বা পিলিয়ন একটু বোরিং ফিল করতে পারে জোরে টানলে, ধীরে টানলে হয়তো বা কিছু মনে হবে না যে 50-60 যাইতেছি, কিছুই না। আচ্ছা, আম্মুকে নেমে দিয়েছি, চার্জারে উঠিয়ে দিয়েছি। আর আমি এই তো সুফলকে এখন উঠাই নিয়ে যাবো ইফতারের কাছে, তো দোকানে বন্ধ করে নেই এখনো। কিরে বাইকটাকে ঢুকাই নেই, বাস ক্লিয়ার হিসাব। যাবি না? কতক্ষণ লাগবে বন্ধ করতে?
আর তো বন্ধ হতে তো ইফতার শেষ হয়।
আজকে এত পর? কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, আর 6টা 8 বেজে গিয়েছে, ইফতার টাইম হয়ে গেছে। আমরা সরাসরি এখন রিফাতের ওখানে যাবো, মানে খুব দ্রুত যেতে হবে। এখানে একটু জিনিস নিয়ে দেরি হয়ে গেল, ইফতার আইটেম একটু নিলাম তো হালকা পাতলা, এই জন্য লেট আর কি। সুফল আসলেই হয়ে যাবে, দ্রুত আয় দ্রুত আয়, খুব তাড়াতাড়ি যেতে হবে। আর সন্ধ্যা সন্ধ্যা টাইম জানি না কেমন দেখতে পাচ্ছেন আপনারা, দেখি দেখলে বোঝা যাবে, ভালো দেখা যাচ্ছে। লাইট এখনো দেয় নাই, তবে একটা লাইট দিয়েছি জাস্ট মাঝখানেরটা দিয়ে চলেছি। আর রোজা রমজানের দিন তো সন্ধ্যার টাইমে ইফতার না করলেই নয়, মানে ইফতার টাইমটাই আপনাদের সঙ্গে ভিডিও করা পড়ে যায়। আর জানি না বৃষ্টি পড়তেছে, মনে হচ্ছে না বৃষ্টি না মশা, মশা পড়তেছে। ক্যামেরাতে পড়ার আগে আমি এক আধবার করে মুছে দেবো এভাবে, I hope পড়ে নাই। ওরে ভাই কর্নারিং এ যা মজা, this is the monotone নয়, খুবই ভালো বাইক ভাই, খুবই পছন্দের বাইক আমার এটা। আর আপনারা যদি চান নিতে পারেন, খুবই ভালো হবে। অনেক ভাই ব্রাদার আমাকে বলেছে ভাই এটাই নাও এটাই নাও। এই দেখেন আমি 4000-এ যাচ্ছি, 4000 RPM এ 4001, একে 60 চলতেছে। আর 60-এ যাচ্ছি, বাইকে 0% ভাইব্রেশন, প্লাস এতটাই স্মুথ ফিল হচ্ছে আমার, এতটাই স্মুথ। তবে সিটটা একটু হার্ড, তবে মজা লাগতেছে সিটটা। সুপল পিছনে বসে আছে তো উঁচার উপর সে একটা ফিল নিয়ে বসে আছে, ভাবসা আলাদা।
আর রাত রাত হয়ে গেছে, জানি না ভিউ কেমন আসছে, I hope আপনারা ভালো পাবেন। তবে আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমি একটা ফিল্টার ইউজ করতে শুরু করব। মানে এটা হচ্ছে আপনার সরাসরি মেটাল ফিল্টার আর কি, এনডি ফিল্টার, আপনারা অনেকে নাম শুনেছেন, গোপ্রোতে ইউজ করা হয়। আর কাদের মোটোব্লগ ভালো লাগে, মোটোব্লগ কারা কারা করতে চান তারা একটু জানাবেন যে ভাই আমিও ইন্টারেস্ট এই বিষয়ের উপরে, আমাকে জানান। হ্যাঁ, কোনো টিপস লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই করে দেবো ইনশাআল্লাহ। আর কিছু কিছু ভাই ব্রাদারের আমি এতটা ভালোবাসা পেয়েছি, আমার যখন বাইক ছিল না, আমি যখন চ্যানেলে ভিডিও দিতাম না, তখন আমার ভাই ব্রাদারগুলো এতটাই কমেন্ট করে বলেছে যে ভাই ভালো লাগে না আপনার ভিডিও ছাড়া। হ্যাঁ, সত্যি বলতে আমি খুব মিস করছি আপনাদের। আর আমার যে দুই একজনই থাকুক, আমি গর্ব করে বলবো তারা আমার ভালোবাসার মানুষ। আর আমাকে কমেন্ট করছে, তারা কমেন্ট করে বলছে যে ভাই এই আপনার ভিডিও ছাড়া ভালো লাগতেছে না। আরে বাবা, আমার তো এটা মানে কতটা ভালো লাগার একটা বিষয়, আমার কাছে সর্বোচ্চ ভালো লেগেছে। আর আপনাদের সবার পছন্দের বাইক মনোটন, সেটাও কিনে ফেলেছি। আপনারা সবাই বলেছিলেন এই বাইকটা কেনার জন্য, আর এত সুন্দর পারফরমেন্স এই বাইকটাতে পাচ্ছি ভাই, কি বলবো, অসাধারণ। মানে আমার খুবই ভালো লেগেছে বাইকটা। আর ইফতারের সময় হয়ে যাচ্ছে, 12 বেজে গিয়েছে, I mean আর 5 মিনিট হাতে আছে। দেখি অনেকে প্রশ্ন করবেন বাইকের দাম কত নিচ্ছে। বাইকের দাম হচ্ছে 50 টাকা কম 2 লাখ টাকা। হ্যাঁ, কারণ আমি 6,000 টাকা ছাড় পাইছি, 6 না কতদিনে 7,000 টাকা ডিসকাউন্ট দিল আব্বু জানে, আমার ঠিক মনে নেই। বাইক নিয়ে পাগলা হয়ে গেছিলাম ভাই আমি ফ্রেন্ডের দোকান এখানেও। আর যা কথাবার্তা বলি সব আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাই। যদি বা বোর্ড লাগে তাইলে বলে দিন কমেন্টে, ভাই বোরিং লাগে একটু ফার্স্টে করার চেষ্টা করেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার মাইকের নয়েজ ক্লিয়ার করার জন্য একটা তুলি নিতে হবে, তুলি পাচ্ছি না, তুলি খুব দ্রুতই নিতে হবে। আর বাইকটাতে কর্নারিং করে আরো সেই লেভেলের মজা, সেই জাস্ট মানে বলার বাইরে। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে ভাই বাইক কিনছি তাই এত প্রশংসা, তবে না, আপনি বাইকটা চালাবেন তাইলে বুঝতে পারেন যে কি বাইক কিনছেন। এই বাজেটের মধ্যে যদি সেরা না হয় তো ভাই কি বলবো, আপনার চয়েসে ভুল আছে। টান বলেন, মানে লুকস বলেন, রিসেল ভ্যালু বলেন, আহ শান্তি। মানে একটা তো একটু মনোটন, একটু বাজেট ছোট দিক আছে, অনেকে মনে করে এটা সিটের জন্য, সিটটা যদি একটু সেরকম ভালো করতো, কিন্তু মানে এটা আমার কাছে একদিক থেকে মানে স্পোর্টি স্পোর্টি ফিল হয়তো বাইকটাতে, এই জন্য সিটটা একটু পিছনে হালকা উঁচা, হালকা একটু সামনে সারফেস এরকমটা ডাবানো আর কি। তো এটা আসলে আপনার স্পোর্ট মোডের জন্য, বাইকটা তো রেসিং টাইপের, বুঝলেন, স্পোর্টস বাইক যেহেতু এগুলো এক স্পোর্টস, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে না এটা ঠিক আছে। তবে এটা যদি ফ্যামিলি নিয়ে রাইড করতে চান, ফ্যামিলি তিনজন উঠাই নেবেন, তাহলে আপনার চিন্তা ভাবনা ভুল, চিন্তা ভাবনার মধ্যে সমস্যা আছে। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি রিফাতের কাছে। আর বন্ধু কোথায়? বন্ধু তো এটা তো গার্লস স্কুলের সামনে, এ তো এখানে থাকার কথা, বাসা তো এখানে। ও যদি বাসায় থাকবে কিনা জানি না। আচ্ছা যাই হোক, চলেন ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। কার কেমন লেগেছে একটু কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন, আর অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা দিয়ে লাইক তো অবশ্যই একটা করবেন। আর সবাই ভালো থাকবেন। আসতেছে কালকে আবার একটা ব্লগ। আসসালামু আলাইকুম।